আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি সদর দক্ষিণ উপজেলার কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চাঁদপুর জনতা হাই স্কুল মাঠে। প্রতি বছর এখানে ঈদের কোরবানির হাটটি বসে এবং প্রচুর প্রচুর পশু ওঠে এবং ক্রেতাও আছে প্রচুর। এখানে ক্রেতাও আসে এখানে প্রচুর, আর পশু ওঠে প্রচুর। খুব সুন্দর সুন্দর পশু ওঠে এখানে। এখানে পশু খুব সুন্দর সুন্দর ওঠে। চলেন কিছু পশুর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা ষাঁড় দেখা যাইতেছে, চলেন এটার দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। সালাম আলাইকুম, ভালো আছেন? ক বছর লালন পালন করলো এটা?
গরু তো এটা 3 বছর পর লালন
3 বছর। দর্শক, 3 বছর লালন পালন করলো। কত টাকা চাইতেছেন? 1,90,000 চাইতেছেন। গত বাজারে কি উঠেছিলেন? আজকে প্রথম উঠেছেন। 1,90,000 টাকা চাওয়া দাম। কত টাকা বলছিল কাস্টমার? দর্শক, 1,90,000 টাকা চাওয়া দাম, 1,65,000 টাকা কাস্টমার মূল্য হইতেছে। একজন গরু কিনে এসে কত টাকা দিয়ে কিনলেন?
1,40,000।
1,40,000। গতকালকে থেকে কি আজকে দাম একটু কম নাকি?
কমে।
কমে, আজকে কম। গতকালকে থেকে আজকে একটু কম। 1,40,000 টাকা দিয়ে উনি একটা সার কিনছে। এখানে একটা সার দেখা যাইতেছে, খুব লম্বা জুড়ে আছে সারটা। 1,80,000 টাকা চাওয়া দাম, এখনো কাস্টমার কিছু মূল্য নাই। এখানে একটা মাঝারি
1,30,000 দিতেন, 1 লাখ।
মাঝারি ধরনের সার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বছর পাললেন এটা? 2 বছর। কত টাকা চাইতেছেন? 2 বছর পালছে। 1,50,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 1 লাখ, 1 লক্ষ টাকা মূল্য হইতেছে। ছোট সারের দাম একটু বড়গুলোর তুলনায় একটু বেশি হয়, সব সময় বেশি হয়। হ্যাঁ, এখানে আরো একটা মাঝারি ধরনের সার দেখা যাইতেছে, এটা সাইওয়াল জাতের। সাইওয়াল জাতের। এটা কত বছর পালছেন? 2 বছর। এটা কত চাইতেছেন? এটা 1,30,000 টাকা চাইতেছে। এটা কত বলছিল? 1,10,000 টাকা বলছিল। হ্যাঁ, দর্শক, এইমাত্র এই সারটা বিক্রি হইলো 1,40,000 টাকা। 1,40,000 টাকা এই সারটা বিক্রি হইলো। ভাই, কত টাকা কিনলেন? কত? 1,40,000 টাকা। হ্যাঁ, 1,40,000 টাকা বিক্রি করলো। ভাই, ক বছর পালছেন এটা? 2 বছর। 2 বছর পালছিল। 2 বছর। 1,40,000 টাকা বিক্রি হলো এটা, 2 বছর পালছে। হ্যাঁ, গতকালকে কি উঠেছিলেন? গতকালকে কত বলছিল? গতকালকে উঠেছিল, গতকালকে 1,40,000 বলছে, আজকে 1,40,000 বিক্রি করে ফেলছে। বাজার গতকালকে থেকে বাজার একটু চাপ। এখানে আরেকটা মাঝারি ধরনের সার দেখা যাচ্ছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ক বছর ফাললেন?
এটা আমার ঘরের গরু।
বড় করে ক বছর ফালছেন? 2 বছর। 2 বছর ফালছে। গড় করে কত টাকা চাইতেছেন?
1.5 লাখ।
1.5 লাখ চাইতেছে। দর্শক, 1.5 লক্ষ টাকা চাইতেছে নিজের ঘরের গরু, 2 বছর ফালছে। কাস্টমার কত বলছিল? 18-20 বলে, 18-20 বলে। এটা কার? মাঝারি ধরনের, মাঝারি ধরনের সারগুলো মোটামুটি একটু ভালো দামে পাইতেছে, কিন্তু যেটা একটু বড় ওইগুলোর দাম বেশি পড়ে গেছে। হ্যাঁ, কত টাকা চাইতেছেন? এখানে একটা ফ্রিজিয়ান জাতের সার বাছুর দেখা যাইতেছে, মাঝারি ধরনের ফ্রিজিয়ান জাতের সার বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ক বছর ফালছেন? 2 বছর। কত টাকা চাইতেছেন?
কোনটা কোনটা বেরেস?
বেরাস
ও বেরেস, এটা 2.5 বছর হয়েছে।
2.5 বছর আছে।
হ্যাঁ, 2.5 বছর।
2.5 বছর ফালছে। দর্শক, কত টাকা চাইতেছেন এখন?
আমি চাই তো 70, 170।
1,70,000 বুঝি। কাস্টমার কত বলছিল?
কাস্টমারটা বাদ দেন, আপনি পছন্দ নিচান,
কাস্টমার কত বলছিল?
এটা বললে লাভ নাই।
1,40,000 মূলায়।
হ্যাঁ, 1,40,000।
দর্শক, 1,40,000 টাকা মূল্য হইতেছে, 2.5 বছর ফালছে, 2.5 বছর ফালছে, 1,40,000 টাকা মূল্য হইতেছে। বাজারে আসছো করে দেখতে?
হ্যাঁ আসছি,
গরু দেখতে আসছো?
গরু নিয়ে যাবো, বলো বলো,
গরু কেনার জন্য আসছো?
গরু নিয়ে যাবো বলো।
এখানে দুইটা সার মাঝারি ধরনের, এগুলা মাঝারি ধরনের সার দুইটা দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি।
হ্যাঁ, মালিক কেন আছে বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত বছর পাললেন?
এটা তো ফালছি আমি 2 বছর।
2 বছর। কত টাকা চাইতেছেন?
এখন চাইতেছি 1.5 লক্ষ টাকা।
দর্শক 1.5 লক্ষ টাকা চাইতেছে, 2 বছর পালছে। আর এইটা
এটাও চাইতেছি 1,60,000।
এখানে আরো একটা সার দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বছর পাললেন? ওয়ালাইকুম আসসালাম। কত বছর পালছেন?
2 বছর।
2 বছর। কত টাকা চাইতেছেন?
এটা তো চাইতেছি 1,90,000।
1,90,000। গতকালকে কি উঠেছিলেন কোনো বাজারে? গতকালকে কত বলছিল?
গতকালকে বাজারে 70,
70। আজকে কত বলতেছে?
আজকে 40 45।
দর্শক গতকালকে বলছে 1,70,000 টাকা, আজকে 1,40,000-45,000 টাকা বলছে। 20,000 টাকা নাই আজকে, এক এক করতে 15-20 হাজার টাকা নাই, এটাই সত্য। দর্শক মাঝারি ধরনের খুব সুন্দর একটা সার দেখা যাইতেছে, দেশি সার, দেশি সার দেখা যাইতেছে মাঝারি ধরনের। আর এইটা ফ্রিজিয়ান জাতের। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম করে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লালটা কত চাইতেছেন? 1,30,000। কাস্টমার কত বলছিল? 1,30,000 টাকা চাওয়া দাম, 1,05,000 টাকা কাস্টমার বলেছে। আর এটা 1,10,000, 1,10,000 চাওয়া দাম, কাস্টমার কত বলছিল? 80,000 টাকা বলছিল কাস্টমার। 1,10,000 চাওয়া দাম। চাঁদপুর জনতা হাইস্কুল এন্ড কলেজ প্রতি বছর এখানে কোরবানের হাটটা বসে। খুব সুন্দর পরিবেশ, পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। আপনার পশুও খুব প্রচুর আসে, কাস্টমারও আসে এখানে, কাস্টমারও আসে, পশুও আসে।